দই ফাটাচ্ছি। এটা হলো টক দই, প্যাকেটের দই। এই দইটা দই ফাটিয়ে কেউ রান্নায় দেয়, কেউ মানে রূপচর্চায় কাজে লাগায়, কেউ চুলে দেয়, কেউ খেয়ে নেয়, কেউ রায়তা বানায়। বলো আমি কী করবো? এটা এখনও ফাটা হয়নি, একদম পুরো ফেটিয়ে নেবো তারপরে। বলো এটা আমি কী কাজে লাগাবো? গেস করো, গেস করো, গেস করো, করো করো, গেস করো। তবে রায়তা কিন্তু ভালো হয়, তাই না? শসা কুড়িয়ে গ্রেট করে গোলমরিচ দিয়ে দারুণ লাগে। আবার এই আবার এটা ওটা তো রায়তা, আবার এটা দিয়ে দই ফেটিয়ে সব ধরনের ফ্রুটস দিয়ে, ফল ইংলিশ বললাম ফ্রুটস, বাংলায় বলছি ফল, যেমন ছোটো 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 করে আপেল, নাশপাতি, ছোটো ছোটো শসা কেটে, তারপরে আঙুর দোফালি করে, আঙুরটাকে দোফালি করে, তারপর কমলা লেবু দুটো তিনটে ফালি করে দিয়ে, তারপর একটু গোলমরিচ ছড়িয়ে বিট নুন দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আমি খেয়েছি, হেভি লাগে। এটা হলো ফ্রুট সালাড, আবার ইংলিশ বললাম। দইটা, টক দইটা যাতেই দেবে না, মাত্রাটা অন্যরকম হয়ে যায়। আমি ঠান্ডা খেতে পারি না, একটু ঠান্ডা আছে তো এখন ইয়ে করবো। তাই আমি তোমাদের বলছিলাম না, গেস করো গেস করো কী করবো।
মাংসে দেবো। আগে তো মেখে রাখিনি, মাংস ফ্রিজে ছিল, রাতে আনা ছিল। আগে তো মেখে ম্যারিনেট করে রেখে তারপরে রান্না করে। ম্যারিনেট হয়নি, তো পাথর হয়েছিল, ওটা নর্মাল হলো, দুভাগ করলাম, মাংস চাপিয়ে দিয়েছি, এখন দই দিচ্ছি, ঘি দিয়েছি, মাংস একটু ঘি দিয়েছি। না আবার আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হয়ে গেল। এখন দই দেবো, মাত্রা বেড়ে যাবে, টেস্টের মাত্রা। আবার ইংলিশ বললাম, বাংলায় স্বাদ। টাটা, কি দুষ্টু না, ফাজিল। ভালো থেকো।